শত্রু মুক্তি হবে একদিনেই। তেজপাতায় এই সংখ্যাটি লিখে জ্বালিয়ে দাও। যদি শত্রুর দ্বারা ক্লান্ত হয়ে যাও, তাহলে তেজপাতায় এই তিনটি সংখ্যা লিখে পুড়িয়ে দিন। আপনার শত্রু চিরতরে ধ্বংস হয়ে যাবে। সে মরবে, কাঁদবে, অনুতাপ করবে। যদি আপনি শত্রুদের দ্বারা চারিদিক থেকে ঘেরাও হয়ে পড়েছেন এবং মনে করেন যে আপনার শত্রুরা আপনাকে চারিদিক থেকে বিরক্ত করছে, তবে এই প্রক্রিয়াটি আপনার জন্য খুবই কার্যকরী হতে চলেছে। এটি একটি অত্যন্ত শক্তিশালী এবং অলৌকিক প্রতিকার। আজ আমি আপনাকে এমন একটি পদ্ধতি বলতে যাচ্ছি যার মাধ্যমে আপনি আপনার সমস্ত শত্রুর সম্পূর্ণ ধ্বংস সাধন করতে পারবেন। আপনি আপনার শত্রুকে শেষ করে দিতে পারবেন শুধুমাত্র তেজপাতায় এই একটি প্রতিকারের মাধ্যমে। বন্ধুরা, তেজপাতা তান্ত্রিকতায় খুব ব্যবহৃত হয়। আপনি নিশ্চয়ই তেজপাতার সুগন্ধ পেয়েছেন। তেজপাতা ব্যবহার করা হয় লক্ষ্মী মাতাকে প্রসন্ন করার জন্য, অর্থাৎ টাকার জন্য এবং শত্রুদের ধ্বংস করার জন্য। উভয় কাজেই তেজপাতা ব্যবহার করা হয় এবং এই কাজটি খুব সহজেই কোনো তন্ত্র মন্ত্র ছাড়া, কোনো মালা জপ ছাড়া বা কোনো পূজা অর্চনা ছাড়াই আপনি করতে পারেন। এতে আপনার কোনো সময় দিতে হবে না, এমনকি একটি পয়সাও খরচ করতে হবে না। আপনি যদি শত্রুদের দ্বারা ক্লান্ত হয়ে হার মানেন এবং আপনার শত্রুদের দ্বারা খুব বেশি বিরক্ত হন, তবে এই প্রতিকারটি আপনি অবশ্যই করুন। আমি আপনাকে একটি অত্যন্ত শক্তিশালী এবং দুর্দান্ত প্রতিকার বলতে যাচ্ছি। কিভাবে এই প্রতিকারটি করতে হবে দেখুন। প্রথমে আমি আপনাকে তেজপাতা সম্পর্কে বলতে চাই। আপনি যে তেজপাতা নেবেন তা একদম কাটা ছেঁড়া যেন না হয়। একটি তেজপাতা যদি আপনার বাড়ির রান্নাঘরে থাকে তবে তো ভালো, কিন্তু একদম সম্পূর্ণ সুন্দর তেজপাতা হতে হবে। এবং যদি রান্নাঘরে না থাকে তবে আপনি বাজার থেকে কোনো মুদি দোকান থেকে কিনে আনতে পারেন, অথবা এমন কোনো দোকান থেকে আনতে পারেন যেখানে গরম মশলা পাওয়া যায়, যেখানে লবঙ্গ, গোলমরিচ, এলাচ ইত্যাদি পাওয়া যায়। তাহলে কিভাবে আপনি এই প্রতিকারটি করবেন? প্রতিকারটি বলার আগে বলি কি কি সামগ্রীর আপনার প্রয়োজন পড়বে। প্রথমে একটি তেজপাতার প্রয়োজন হবে, এছাড়া একটি কালো রঙের মার্কার দরকার হবে। আর আমি আপনাকে যে শব্দটি বলতে যাচ্ছি সেইটি আপনাকে লিখতে হবে। কোথায় লিখবেন, কিভাবে লিখবেন, কোন দিন লিখবেন, দেখুন, এই প্রতিকারটি আপনি শুক্রবার কিংবা শনিবার যে কোনো দিন করতে পারেন, তবে রাত্রিবেলা এই কাজ করলে বেশি ফল পাবেন। অর্থাৎ আপনার প্রতিকারটিও আরও শক্তিশালী হয়ে উঠবে, কারণ রাত 8টার পর পরিবেশ শান্ত হয় এবং শান্ত সময়ে কোনো উপায় করলে তা বেশি কার্যকরী হয়। কখন এই প্রতিকারটা করবেন? যদি আপনি মনে করেন যে কোনো শত্রু আপনাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে, শত্রু আপনার সম্পত্তি দখল করতে চাইছে, আপনার পরিবারের মহিলাদের উপর খারাপ নজর রাখছে, আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করছে, বা শত্রু আপনার প্রাণ নিতে চাইছে, হয়তোবা আপনার সম্পত্তির লোভে বা আপনার দুই মেয়ের লোভে সে আপনাকে হত্যা করতে চায়, অথবা শত্রু এতই খারাপ যে ছোটোখাটো বিষয়েও আপনার সাথে ঝগড়া বাঁধায়, মারামারি করতে আসে। এই ধরনের শত্রু অত্যন্ত বিপজ্জনক। গোপন শত্রুর সমস্যা। আজকাল গোপন শত্রুর সংখ্যা বেড়ে গেছে। এরা সামনে মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু পেছনে আপনার ক্ষতি করে। তারা আপনার পেছনে নিন্দা করে, অন্যকে আপনার বিরুদ্ধে উস্কে দেয়, আপনার বন্ধুকে শত্রু বানিয়ে দেয়। এভাবে আপনার এক নয়, হাজার নয়, প্রতিদিন নতুন নতুন করে শত্রু তৈরি হয়। কারণ কলিযুগ চলছে তো, এই যুগ শত্রুতা সহজেই তৈরি হয় এই যুগে। কিন্তু সত্যিকারের বন্ধু পাওয়া খুব কঠিন। আজকের বিশ্বে সত্যিকারের শত্রু এমনভাবে জন্মায় যে আপনি চাইলেও প্রতিদিন 10টি করে নতুন শত্রু তৈরি হয়ে যায়। এর কারণ হলো বন্ধুরা, আপনি উন্নতি করছেন, আর যত বেশি আপনি উন্নতি করবেন আপনার শত্রুর সংখ্যাও ততই বাড়তে থাকবে। কিন্তু উন্নতি করা তো যথেষ্টই জরুরি। আজ আপনি চাকরি করছেন, টাকা উপার্জন করছেন, গাড়ি বাড়ি কিনতে চলেছেন, এতে সমস্যা কি? শত্রু জ্বলে পুড়ে ছারখার হবে, আর শত্রু যখন জ্বলবে তখন সে আপনার ক্ষতি করতে চাইবে। কিন্তু আমরা তো চাই না যে সে সফল হোক, তাই না? তাহলে কিভাবে এড়াবেন? এবার আসি প্রতিকার করার পদ্ধতি। একটি তেজপাতা নিন এবং রাতের সময় এই প্রক্রিয়াটি করুন। শুক্রবার কিংবা শনিবার রাত্রিবেলা করা ভালো। দক্ষিণ দিকে মুখ করে বসুন, এটি শত্রুর ধ্বংসের দিক, তাই এই দিকে বসলে ফল বেশি পাবেন। একান্ত স্থান খুঁজুন, বাড়ির কোনো নির্জন কোণ যেখানে কেউ আসে না। ছাদেও আপনি করতে পারেন যদি কেউ বাধা না দেয়। বসার ব্যবস্থা, টেবিলে বা চেয়ারে বসে, বিছানায় বসে বা মাটিতে বসে করতে পারেন। যাদের পায়ে ব্যথা তারা চেয়ারে বসে করুন, তবে মুখটা কিন্তু অবশ্যই দক্ষিণ দিকে রাখবেন।
এবার একটা সংখ্যা লিখুন। একটি কালো মার্কার পেন নিন এবং তেজপাতায় তিনবার 8 লিখুন। তিনটি আটের অর্থ কি জানেন? এটি একটি কোড, ব্রহ্মা দ্বারা সৃষ্ট একটি গুপ্ত সংকেত। যখন আপনি তিনটে 8 লিখবেন, এটি অনন্তর প্রতীক। এটি আপনার ইচ্ছাকে শক্তিশালী করে এবং পূরণ করতে সাহায্য করে। তান্ত্রিকরাও এই একই পদ্ধতি ব্যবহার করেন। তাই তেজপাতায় তিনটে 8 লিখুন এবং শত্রুর ধ্বংসের পথ প্রশস্ত করুন। যদি আপনার শত্রুর নাম জানা থাকে, তাহলে শত্রুর নাম এবং তার মায়ের নাম লিখুন। যে শত্রু স্পষ্টভাবে আপনার ক্ষতি করছে, আপনার সাথে লড়াই বা ঝগড়া করছে, যদি শত্রুর নাম না জানেন, শুধু শত্রু লিখুন কালো মার্কার দিয়ে। প্রক্রিয়া: তেজপাতাটি বাঁ হাতে তালুতে রাখুন। নির্জন স্থানে বসুন, ছাদ বা ঘরের কোণে। পরিবারকে আগেই জানিয়ে রাখুন যেন কেউ আপনাকে বিরক্ত না করে। 5 মিনিটের এই প্রক্রিয়ায় শান্তি বজায় রাখুন, ধ্যান করুন, চোখ বন্ধ করে শত্রুর মুখ কল্পনা করুন এবং তাকে অত্যাধিক রাগ দিয়ে মনে করুন। ভাবুন যে সে আপনার শত্রু ধ্বংস হয়ে গেছে। যদি শত্রুর নাম বা চেহারা না জানেন, চোখ বন্ধ করে আপনার জীবনের অশুভ ঘটনাগুলো স্মরণ করুন, যেমন দুর্ঘটনা, পরিবারের কেউ মারা যাওয়া, ব্যবসা ধ্বংস, চাকরি হারানো ইত্যাদি। তারপর তেজপাতাটিকে জ্বালিয়ে দিন। জীবনে আপনার যে সমস্ত সমস্যা আছে তা শত্রুদের কারণেই আসছে। এই জন্য আপনাকে সেই শত্রুদের এবং তাদের কৃতকর্মের কথা স্মরণ করতে হবে। একবার তাদের কথা মনে করলে এরপর আপনাকে তেজপাতাটি জ্বালিয়ে দিতে হবে। কিভাবে জ্বালাবেন? একটি প্লেটে তেজপাতাটি জ্বালান। জ্বলার পর সেই যে ছাইটা হবে তাকে উড়িয়ে দিন। ছাই কোথায় উড়াবেন? যদি ছাদে বা ঘরে থাকেন, প্রথমে তেজপাতাটি জ্বালান, তারপর বাড়ির বাইরে গিয়ে মূল দরজা থেকে বাঁদিকে মন নিয়ে 2 বা 4 কদম এগিয়ে গিয়ে ছাইটা উড়িয়ে দিন। এরপরে ফিরে আসুন। এইটুকু করলেই আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। শত্রু কাঁদবে, অনুতপ্ত হবে, সে আপনার দিকে তাকানোর সাহসও পাবে না। এটি একটি গোপন তান্ত্রিক প্রক্রিয়া যা কিনা আপনার আত্মাকে শান্তি এবং সুরক্ষা দেবে। এই সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী প্রতিকারটি পূর্ণ বিশ্বাস নিয়ে করুন। দেখবেন কিভাবে আপনার গোপন শত্রুরা একে একে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। আত্মবিশ্বাসী থাকুন এবং জয় মহাকাল বলুন।
সতর্কতা, ইতিবাচক মনোভাব এবং সঠিক নিয়ম মেনে করুন, অন্ধবিশ্বাসকে এড়িয়ে চলুন। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।